সূরা ফাতিহা আল্লাহর কাছে আবেদন।
ফাতিহা আল্লাহর কাছে আবেদন, আল্লাহ বলে দিতে পারত যে তোমার আমার কাছে আবেদন করা, তারপরে তুমি সূরা মিলায় নামাজ পড়া করো।
আল্লাহ বলে দিতে পারতো যে তোমার মন ইচ্ছা মতো আমার কাছে আবেদন করা, তারপরে তুমি সূরা মিলায় নামাজ পড়া করো। আল্লাহ জানে, সহজ করছেন, ভালোবাসার নিদর্শন এটা।
আল্লাহ জানে, সহজ করছে, ভালোবাসার নিদর্শন এটা।
আল্লাহ ভালোবাসে,
আল্লাহ ভালোবাসে,
আমাদেরকে ভালোবাসে বিধায় এটা আল্লাহ প্রমাণ দিছেন যে আমি কতটুকু ভালোবাসি।
ভালোবাসে বিধায় এটা আল্লাহ প্রমাণ দিচ্ছেন যে আমি কতটুকু ভালোবাসি।
যেই দুনিয়ার ক্ষুদ্র জীবনটা
দুনিয়ার ক্ষুদ্র জীবনটা
আখেরাতের তুলনায় ক্ষুদ্র বললেও কম বলা হইল না, ঠিক বলা হইল না,
আখিরাতের ক্ষুদ্র বললেও কম বলা হলো না, ঠিক বলা হলো না,
কেননা আখেরাতের তুলনায় এটাকে ক্ষুদ্রও বলা যায় না।
তুলনা এটা ক্ষুদ্র বলা যায় না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এতটুকু বলছেন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু বলছেন
যে একশো পাও আর দুইশোই পাও, যাই পাই
একশো পাও আর দুইশোই পাও, যাই পাই
যাই পাই,
যাই পাই,
দুনিয়ার একদিন আখেরাতের এক হাজার দিনের সমান হবে।
একদিন আখিরাতের এক হাজার দিনের সমান হবে।
তাহলে একশো পাক আর দুইশো পাক আর হাজার পাক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই সত্য।
একশো পাক আর হাজার পাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই সত্য।
লাকা সালাসাতা আইয়াম,
সালাসাতা আইয়াম,
তিন দিন তোমার জীবন।
তিন দিন তোমার জীবন, ইয়াউমুন মাদা,
ইয়াউমুন মাদা, অতীতের জীবনটা একদিনই ধরলাম, এটা তো অতিবাহিত হয়ে গেছে।
জীবনটা একদিনই ধরলাম, অতিবাহিত হয়ে গেছে।
ওয়াউমুন আনতা ফি,
ইয়াউমুন আনতা ফি,
আরেকটা দিন যেটা আজকে বিরাজ করতেছে।
একটা দিন যেটা আজকে বিরাজ করতেছে।
আর ইয়াউমুন আরেকটা দিন আছে যেটা কাল বলি,
আরেকটা দিন আছে যেটা কাল বলি,
ওইটাই সত্য।
ওইটাই সত্য।
আতাজিদ আমলাম তাজিদ, কালকের দিনটা পাবো কি পাবো না এটা কারো বলার ক্ষমতা নেই।
তাজিদ আমলাম তাজিদ, পাবো কি পাবো না কারো বলার ক্ষমতা নেই।
তাহলে আখেরাতের তুলনায় তিন দিনই দাঁড়াইল,
আখেরাতের তিন দিনই দাঁড়াইল,
তিন দিনও দেখা যাবে না, দুই দিনই।
দেখা যাবে না, দুই দিনই
তো পার্সেন্টেজ বলা ক্ষুদ্র বলা চলে না আখেরাতের তুলনায়।
বলা চলে না আখেরাতের তুলনায়।
এই ছোট জীবনটা
ছোট জীবনটা
যাই ঝামেলা যতই থাকুক, যাই ঝামেলা আমাদেরকে বসতে দেয় না, প্রয়োজন আমাদেরকে বসতে দেয় না,
আমাদেরকে বসতে দেয় না, প্রয়োজন আমাদেরকে বসতে দেয় না।
কিন্তু আসলে এই জীবনটা গড়ার জন্যই,
আসলে এই জীবনটা গড়ার জন্য,
কাটানোর জন্য না,
কাটানোর জন্য না,
আল্লাহ গড়ার জন্য দিছেন।
আল্লাহ গড়ার জন্য দিছেন।
আরেক শব্দে বলা যায় আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করার জন্য দিছেন।
আল্লাহ রসুলকে রাজি করার জন্য দিছেন।
বিনিময়ে কি মিলবে এটাও ঘোষণা আছে, ওয়াদা আছে, অঙ্গীকার আছে।
মিলবে এটাও ঘোষণা আছে, ওয়াদা আছে, অঙ্গীকার আছে, বিনিময় মিলবে কি?
তো বিনিময়ে মিলবে কি? কি দিবেন?
কি দিবেন?
বিনিময়ে মিলবেটা কি?
বিনিময়ে মিলবেটা কি?
কি দিবেন আল্লাহ?
কি দিবেন আল্লাহ?
কোন জিনিসটা আল্লাহ দিবেন বিনিময়ে?
জিনিসটা আল্লাহ দিবেন বিনিময়ে।
এক কথায় বলতে গেলে বোঝা যায়
কথা বলতে গেলে বোঝা যায়
যে দুটা জিনিস সবচেয়ে বড়।
এটা জিনিস সবচেয়ে বড়।
এক তো আল্লাহ আল্লাহ রসুল রাজি হয়ে যাবেন,
রাজি হয়ে যাবেন,
এর চেয়ে বড় পাওনা কিছু নাই।
বড় পাওনা কিছু নাই।
মানুষ যদি মানুষের নৈকট্য পাওয়ার জন্য,
মানুষের নৈকট্য পাওয়ার জন্য,
মানুষের কাছে হওয়ার জন্য, আপনজন হওয়ার জন্য,
কাছে হওয়ার জন্য, আপনজন হওয়ার জন্য,
প্রিয়ভাজন হওয়ার জন্য,
প্রিয়ভাজন হওয়ার জন্য,
আস্থাভাজন হওয়ার জন্য,
আস্থাভাজন হওয়ার জন্য,
যেটা দ্বারা সে দুনিয়ার জীবনে সামান্য উপকৃত হবে,
যেটা দ্বারা সে জীবনে সামান্য উপকৃত হবে।
হইতেও পারে না, ও হইতে পারে, কোনো গ্যারান্টি নাই।
নাও হতে পারে, কোনো গ্যারান্টি নাই।
উপকৃত হইল কিন্তু ভোগ করতে পারবে কি পারবে না এটারও কোনো গ্যারান্টি নেই।
উপকৃত হইল কোনো গ্যারান্টি নেই।
এটার জন্য যদি মানুষ মাথার ঘাম পায়ে ফেলতে পারে,
পায়ে ফেলতে পারে,
সব কিছু বিসর্জন দিতে পারে,
বিসর্জন দিতে পারে,
সব কিছুকে ভুলা যেতে পারে,
ভুলা যেতে পারে,
উদাহরণ দিলে অনেকগুলা দেওয়া যাবে,
অনেকগুলা দেওয়া যাবে,
চোখে আঙ্গুল দিয়া দিয়া দেওয়া যাবে,
দিয়া দিয়া দেওয়া যাবে।
আর এটা সুস্পষ্ট।
এটা সুস্পষ্ট।
তাহলে আল্লাহ আল্লাহ রসুলের নৈকট্য কত বড়।
আল্লাহ আল্লাহ রসুলের নৈকট্য কত বড়।
হ্যাঁ, ওই ব্যক্তির জন্য যে প্রয়োজন মনে করে, আর যে প্রয়োজন মনে করে না তার জন্য তো উলু বনে মুক্তা ছড়ানোর মতো, বরং এর চেয়েও খারাপ অবস্থা।
হ্যাঁ, ওই ব্যক্তির জন্য যে প্রয়োজন মনে করে, প্রয়োজন মনে করে না, তার জন্য ছড়ানোর মতো, বরং খারাপ অবস্থা।
যে প্রয়োজন মনে করে যে আল্লাহ আল্লাহ রসুলের নৈকট্য আমার প্রয়োজন, আমার জীবনের পাথেও আমার দরকার,
আল্লাহ আল্লাহ রসুলের নৈকট্য আমার প্রয়োজন, জীবনের আমার দরকার।
তাহলে আল্লাহ রাজি হওয়া, আল্লাহ রসুল রাজি হওয়া এটা কত বড়।
রাজি হওয়া এটা কত বড়
দ্বিতীয় পুরস্কার তো রয়েই গেল, জান্নাত মিলবে,
পুরস্কার তো রয়েই গেল, জান্নাত মিলবে,
সুখ শান্তির জীবন মিলবে।
শান্তির জীবন মিলবে।
তো যেটা বুঝাইতেছিলাম, জীবনটা আসলেই গড়ার জন্য,
আসলেই গড়ার জন্য
যদিও যাই ঝামেলা আমাদেরকে বসতে দেয় না,
এই ঝামেলা আমাদেরকে বসতে দেয় না।
আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য
আল্লাহ রসুলকে রাজি জান্নাত পাওয়ার জন্য
অনেকটা গুছায়া দিছেন আল্লাহ।
গুছায়া দিছেন আল্লাহ।
আল্লাহ যদি ইচ্ছা করে গুছায় না দিতেন,
গুছায় না দিতেন
অনেক সময় হয় না অনেক কাজ গুছায়া দিয়া বলে এটুক তুমি করে ফেলো,
সময় গুছায়া দিয়া বলে এটুক তুমি করে ফেলো,
অনেক সময় হয়
অনেক সময় হয়
মালিক হয়, মা বাবা হয়, অনেকটা গুছায়া দিয়া বলে, বেটা আমি এতটুকু গুছায়া দিলাম, তুমি এটুক করে ফেলো।
মা বাবা হয় গুছায়া দিয়া বলে, বেটা গুছায়া দিলাম, তুমি একটু করে ফেলো।
অনেক সময় হয় কঠিনটা গুছায়া দিয়া সহজটা করতে বলে।
অনেক সময় হয় গুছায়া দিয়া সহজটা করতে বলে।
আল্লাহ কিন্তু আমাদেরকে গুছায়া দিছেন,
আল্লাহ আমাদেরকে গুছায়া দিছেন,
মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, এটা গুছানোর প্রমাণ।
মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, এটা গুছানোর প্রমাণ।
মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, এটা আরো বড় প্রমাণ।
মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, এটা আরো বড় প্রমাণ।
সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, এটা আরো বড় প্রমাণ যে আল্লাহ গুছায়া দিছেন,
সর্বশ্রেষ্ঠ বানাইছেন, এটা আরো বড় প্রমাণ। আল্লাহ গুছায়া দিছেন,
মেন মেনগুলা গুছায়া দিছেন, নিজের ইচ্ছায় করে দিছেন।
গুলা গুছায়া দিছেন, ইচ্ছাই করে দিছেন।
আজকে তো বুঝে আসবে না,
বুঝে আসবে না,
আজকে বুঝে আসবে না,
আজকে বুঝে আসবে না,
আজকে হয়তো বুঝে আসবে না, কিন্তু কালকে বুঝে আসবে, মরার পরে বুঝে আসবে।
হয়তো বুঝে আসবে না, কালকে বুঝে আসবে, মরার পরে বুঝে আসবে।
মরা লাগবে না, আজরাইল বুকে হাত রাখতে দেরি, সমস্ত পর্দা শট করে সরতে দেরি হবে না, সব পর্দা সরা যাবে।
মরা লাগবে না, আজরাইল বুকে হাত রাখতে দেরি, শর্ট করে সরতে দেরি হবে না, সব পর্দা সরা যাবে।
আখেরাতের পর্দা সরানোর সুইচ আমার বুকেই রাখা আছে, খালি আজরাইল এসে ওটার ভিতরে পাঞ্চ করবে আর সব পর্দা সরা যাবে, তখন বুঝে আসবে।
পর্দা সরানোর আমার বুকেই রাখা আছে, পাঞ্চ করবে, সব পর্দা সরা যাবে, তখন বুঝে আসবে।
কিন্তু ওই বুঝ কোনো কাজে দিবে না।
কোনো কাজে দিবে না,
কোরআন সুস্পষ্ট, সবাই বুঝবে।
সবাই বুঝবে।
একদিন যেরকম রুহের জগতে বুঝছিল, কলু বালা বইলা বাহির হয়ে আসছে, ওইখানের দ্বিমত কারো ছিল না।
জগতে বুঝছিল, বইলা বাহির হয়ে আসছে, দ্বিমত কারো ছিল না।
আবার আরেকদিন বুঝবে,
আবার আরেকদিন বুঝবে,
আরেকদিন বুঝবে। নাইলে কোরআন কেন বলতো রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন।
বুঝবে। কেন বলতো আবসার
একদিন আবার বুঝবে, কিন্তু ওই বোঝা কোনো কাজে দিবে না।
একদিন আবার বুঝবে, এটা কোনো কাজে দিবে না।
হুম দেশ পরিবর্তন করলে যেরকম নিজের কারেন্সি ওই দেশে চলে না,
হুম দেশ পরিবর্তন করলে কারেন্সি বিদেশে চলে না,
চেঞ্জ করতে হয়, নাহলে ওই কারেন্সি চলে না।
চেঞ্জ করতে হয়, নাহলে ওই কারেন্সি চলে না, চলে নাকি?
চলে নাকি? ওটাকে চেঞ্জ করাতে হয়, চেঞ্জের সিস্টেম থাকলে চেঞ্জ করতে হয়, তারপরে চলে, নাহলে কোনো দোকানে নিবে না।
এটাকে চেঞ্জ করাতে হয়, সিস্টেম থাকলে চেঞ্জ করতে, তারপরে চলে, নাহলে কোনো দোকানে নিবে না।
ঠিক এইখানেরটা ওইখানে চলবে না।
ওইখানে চলবে না।
আজকে হয়তো হাতে পায়ে ধরে বোঝানো হইতেছে,
হাতে পায়ে ধরে বোঝানো হইতেছে,
নবীরা কোনো ত্রুটি করেন নাই,
কোনো ত্রুটি করেন নাই,
কিন্তু আমাদের নবী তো করেনই নাই। এটা তো আল্লাহ সিগনেচার দিয়া দিছেন, গ্যারান্টি দিছেন।
করেনি নাই, আল্লাহ সিগনেচার
ওমা হু আলাল গাইবি বিদানিন, আমার নবী কোনো কৃপণতা করে নাই, আল্লাহর গ্যারান্টি।
আমার নবী কোনো কৃপণতা করে আল্লাহর গ্যারান্টি।
সাক্ষী নিয়ে আনিছেন, হাল বাল্লাগতু।
কি নিয়ে আনিছে আল বাল্লাগতু,
তো সাহাবায়ে কেরাম সোয়া লক্ষ এক বাক্যে বলছেন,
সোয়া লক্ষ এক বাক্যে বসে
বাল্লাগতা আদ্দাদ আমানা নাসাহতাল উম্মা,
বাল্লাগতা আমানা নাসাহতাল উম্মা,
আপনি পুরা পুরা করছেন, এক ইঞ্চিও এদিক ওদিক না।
পুরা পুরা করছে, এক ইঞ্চিও এদিক ওদিক না।
তো বুঝে গেছেন জীবনটা গড়া,
বুঝে গেছে জীবনটা গড়া,
এটাই উদ্দেশ্য।
এটাই উদ্দেশ্য।
হ্যাঁ, আবারও বলতেছি, যাই ঝামেলা যদিও আমাদেরকে বসতে দেয় না, যাই ঝামেলা
হ্যাঁ, আবারও যাই ঝামেলা যদিও আমাদেরকে বসতে যাই ঝামেলা,
দুনিয়ার এই পার্থিব জগতের যাই ঝামেলা প্রয়োজন, সামাজিকতা, এই গতা সেই গতা, এগুলো আমাদেরকে বসতে দেয় না।
দুনিয়ার এই পার্থিব জগতের যাই ঝামেলা প্রয়োজন, সামাজিকতা, এই কথা সেই কথা, আমাদেরকে বসতে দেয় না।
পারিপার্শ্বিকতা, দুনিয়ার রুলস, এগুলো আমাদেরকে বসতে দেয় না।
পারিপার্শ্বিকতা, দুনিয়ার রুলস আমাদেরকে বসতে দেয় না।
কিন্তু আসলে সত্য এটাই।
কিন্তু আসলে সত্য এটাই।
এই জন্যই জীবনটা গড়বে কিভাবে, কোন পদ্ধতিতে গড়বে, গড়তে যায় যেন ভুল না হয়ে যায়।
গড়বে কিভাবে, কোন পদ্ধতিতে গড়বে, যেন ভুল না হয়ে যায়।
সূরায়ে ফাতিহা আল্লাহর কাছে আবেদন, আল্লাহ বলে দিতে পারতো যে তোমার মন ইচ্ছা মতো আমার কাছে আবেদন করা, তারপরে তুমি সূরা মিলায় নামাজ পুরা করো।
আল্লাহর কাছে আবেদন, আল্লাহ বলে দিতে পারত যে তোমার মন ইচ্ছা মতো আমার কাছে আবেদন করা, তারপরে তুমি সূরা মিলায় নামাজ পুরা করো।
আল্লাহ জানে, সহজ করছেন, ভালোবাসার নিদর্শন এটা।
আল্লাহ জানে, সহজ করছে, ভালোবাসার নিদর্শন এটা।
আল্লাহ ভালোবাসে,
আল্লাহ ভালোবাসে,
আমাদেরকে ভালোবাসে বিদায় এটা আল্লাহ প্রমাণ দিছেন যে আমি কতটুকু ভালোবাসি।
ভালোবাসে বিধায় এটা আল্লাহ প্রমাণ দিচ্ছেন যে আমি কতটুকু ভালোবাসি।
আবেদন তুমি কিরকম করবে, তোমাকে আবেদন আমি শিখায় দিতেছি, শিখায়া না নির্ধারিত করে দিতেছি, এটাই করো।
কিরকম করবে, তোমাকে আবেদন আমি শিখায় দিতেছি, শিখায় নির্ধারিত করে দিতেছি, এটাই করো।
সূরায়ে ফাতিহা পুরাটাই আবেদন।
পুরাটাই আবেদন।
প্রথম পাঠ শুধু আল্লাহর জন্য, আল্লাহর প্রশংসা।
পাঠ শুধু আল্লাহর জন্য, আল্লাহর প্রশংসা।
মধ্যের পাঠ আল্লাহর বন্দার মাঝে, শেষের পাঠ শুধু আল্লাহর জন্য।
মধ্যের পাঠ আল্লাহর বান্দার মাঝে, শেষের পাঠ শুধু আল্লাহর জন্য।
তো আবেদন সূরায়ে ফাতিহা আবেদন, আল্লাহ আবেদন শিখায় দিছে, কেমনে করবে?
আবেদন শিখায় দিছে, কেমনে করবে?
আর রহমান বলতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না।
বলতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না।
হামিদা আবদি বলেন, বন্দা আমার প্রশংসা করলো।
হামিদা আপনি বলেন, বান্দা আমার প্রশংসা করলো।
আর রহমানির রহিম আসনা আবদি, বন্দা আমার গুণগান গাইল।
রহমানির রহিম আসনা আবদি, বান্দা আমার গুণগান গাইল।
মালিক ইয়াউমিদ্দিন যখন বলে তখনও জবাব দেয়।
মালিক বলে তখনও জবাব দেয়।
তারপরে শিখায় দিছে কি বলবা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
তারপরে শিখায় দিছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
তারপরেরটা হলো বন্দার লেগা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এটা হলো বান্দার লেখা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এটা পুরো বন্দার জন্য আল্লাহ সিস্টেম শিখাইছেন, দয়া করা।
বান্দার আল্লাহ সিস্টেম শিখাইছে, দয়া করা।
নাইলে না জানি কোন ইমাম, প্রত্যেক ইমাম নিজের মতো পড়তো,
না জানি কোন ইমাম, প্রত্যেক ইমাম নিজের মতো পড়তো,
আবেদন যে যেরম পারতো এরকম করতো।
যেরকম পারতো এরকম করতো।
আল্লাহ আবেদন শিখায় দিছেন, দরখাস্ত করবে তো কিরকম করবে, শব্দগুলা কি হবে, সবগুলা নিজে নির্ধারিত করে দিছেন।
আবেদন শিখায় দিছেন, খাস করবে তো কিরকম, শব্দগুলা কি হবে, সবগুলা নিজে নির্ধারিত করে দিছেন।
এটা হলো দয়ার প্রমাণ, মায়ার প্রমাণ, স্নেহের প্রমাণ, আল্লাহর ভালোবাসার প্রমাণ।
মায়ার প্রমাণ, স্নেহের প্রমাণ, ভালোবাসার প্রমাণ,
তদ্রূপ জীবনটা গড়াও আল্লাহ শিখাইয়া দিছেন
ও আল্লাহ শিখাইয়া দিছেন
যে কিভাবে গড়বে, মডেল পাঠায়া দিছেন,
কিভাবে করবে, মডেল পাঠায়া দিছেন,
আদর্শ পাঠায়া দিছেন, নমুনা পাঠায়া দিছেন, স্যাম্পল পাঠায়া দিছেন,
আদর্শ পাঠায়া দিছেন, নমুনা পাঠায়া দিছেন, স্যাম্পল পাঠায়া দিছেন,
আবার প্রত্যেকটার উপরে সিলমেরা পাঠাইছেন,
সিলমেরা পাঠাইছেন,
পুরা সিলমেরা দিছেন।
পুরা সিলমেরা দিছেন।
মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি
পুরাটা সিলমারা, পুরাটাই গ্রহণযোগ্য।
পুরাটা সিলমারা, পুরাটাই গ্রহণযোগ্য।
এই জন্য এটাও বলছেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
এটাও বলছেন
যা করতে দেখো, যা করে, যা বলে, সব আমাদের হুকুম ছাড়া সুতা পরিমাণও এদিক ওদিক হয় না।
করতে দেখো, যা করে যা বলে সব আমাদের হুকুম ছাড়া সুতা পরিমাণও এদিক ওদিক হয় না।
এটাও বল বোঝা দিছেন, ঘোষণা দিয়ে দিছেন, যেটা ভাইব না নিচের নিজের থেকে করছে।
এটাও ঘোষণা দিয়ে দিচ্ছে, যেটা পাইব না নিজের নিজের থেকে করছে।
আর জাত বানাইছেন এরকম, হায় হায়, মানুষ মানুষের পিছে পড়ে বহুত দিক দিয়া, বহুত কারণে।
জাত বানাইছেন এরকম, মানুষ মানুষের পিছে পড়ে বহুত দিক দিয়ে, বহুত কারণে,
মানুষ মানুষের সাথে ভালোবাসা করে অনেক কারণে।
ভালোবাসা অনেক কারণে।
যতগুলা কারণ দুনিয়াতে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে, দুনিয়ার মানুষের ভিতরে যা না আছে এর চেয়ে কোটি গুণ বেশি আছে।
দুনিয়াতে আছে আল্লাহ রসুল সাল্লামের ভিতরে যা না আছে কি গুণ বেশি আছে।
মানুষ মানুষের প্রেমে পড়ে সৌন্দর্য দেখা, ঠিক না?
প্রেমে পড়ে সৌন্দর্য দেখা, ঠিক না?
কি কি কন?
কি কন?
হুম, সৌন্দর্য এরকম একটা জিনিস, অনেক সময় বুজুর্গ নিজেরা সামলাইতে পারে না।
নিজেরা সামলাইতে পারে না,
হুম, বুজুর্গের চোখ পড়া গেলেও বুজুর্গ কাইতে হয়ে যায়।
পুরা গেল বুজুর্গ কাইতে হয়ে যায়।
হ্যাঁ, আসেন কেন?
হ্যাঁ, আসেন কেন?
কিতাবে লেখা আছে,
কিতাবে লেখা আছে
বহুত বুজুর্গ রূপ দেখে কাইতে হয়ে গেছে।
দেখে কাইতে হয়ে গেছে।
আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহির কাহিনী আছে, হুম, লম্বা কাহিনী, কিতাব পাওয়া যায়, পড়া নিতে পারেন, ওনার জীবনীর কিতাব পাওয়া যায়।
কাহিনী আছে, কাহিনী কিতাব পাওয়া যায়, নিতে পারেন।
শুধু এক কাহিনী দিয়ে জীবনী বানায় ফেলছে, হ্যাঁ, মোটা বলিয়াম হয়ে গেছে,
এক কাহিনী দিয়ে জীবনী বানায় ফেলছে, মোটা ভলিউম হয়ে গেছে,
রূপ দেখা কাইতে হয়ে গেছেন।
দেখা কাইতে হয়ে গেছেন।
তো মানুষ মানুষের প্রেমে পড়ে প্রথম সৌন্দর্য দেখা
মানুষ মানুষের প্রেমে পড়ে প্রথম সৌন্দর্য দেখা
পড়ে না?
করে না।
হুম, কিন্তু সৌন্দর্য আল্লাহ রসুলকে আল্লাহ কতটুকু দিছেন?
আল্লাহ কতটুকু দিছেন?
হুম, সৌন্দর্যকে আল্লাহ
সূর্যকে আল্লাহ
একশো ভাগের থেকে এক ভাগ নিছেন, অর্ধেক ইউসুফ আলাইহিস সালামকে দিছেন, বাকি অর্ধেক পুরো সৃষ্টিকে দিছেন।
এক ভাগের থেকে এক ভাগ নিছেন, ইউসুফ আলাইহিস সালামকে দিছেন, বাকি অর্ধেক পুরো সৃষ্টিকে দিছেন, নিরানব্বইটাই নিজের বন্ধুর ভিতরে লাগাই দিছেন।
নিরানব্বইটাই নিজের বন্ধুর ভিতরে লাগায়া দিছেন। একটা হলো হোসন, একটা হলো জামাল।
হোসন একটা হলো জামাল, হোসন হলো
হোসন হলো কালার, আর একটা হলো জামাল।
কালার, আর একটা হলো জামাল।
আর জামালের আল্লাহ কোনো ভাগ করেন নাই,
জামালের আল্লাহ কোনো ভাগ করেন নাই,
ওটা পুরাটাই বন্ধুরে দিয়া দিছেন।
পুরাটাই বন্ধুরে দিয়া দিছেন।
যেই দিক নিবেন, যার কারণে মানুষ মানুষের ভিতরে শ্রেষ্ঠত্ব লাভ করে, ভালোবাসার পাত্র হয়, যেটাই নিবেন,
এই দিক নিবেন যার কারণে মানুষ মানুষের ভিতরে শ্রেষ্ঠত্ব ভালোবাসার পাত্র হয়, যেটাই নিবেন,
কামেল না, পরিপূর্ণভাবে না, আকমাল বলে পরিপূর্ণের উপরে যা আছে সব আল্লাহ নিজের বন্ধুর ভিতরে লাগায় দিছেন,
কামেল না, পরিপূর্ণ না, আকমাল বলে পরিপূর্ণ উপরে যা আছে সব আল্লাহ নিজের বন্ধুর ভিতরে লাগায় দিছে,
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে লাগায় দিছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে লাগায় দিছে।
হুম এক বাঘের অর্ধেক পায়া ইউসুফ আলাইহিস সালামকে দেখা মহিলারা হাত কেটে ফেলছে।
এক বাঘের অর্ধেক পায়া ইউসুফ আলাইহিস সালামকে দেখা মহিলারা হাত কেটে ফেলছে,
হুম খবরও ছিল না, রক্ত ওদেরকে সজাগ করছে যে এত রক্ত পড়তেছে, জর্জরায় হাত কই, তো চেয়া দেখে যে হাত নাই জায়গায়, হাত
খবরও ছিল না, তো ওদেরকে সজাগ করছে যে এত জড়ায় হাত কই, হাত নাই জায়গায়, হাত
আঙ্গুল কেটা সাইজ হয়ে গেছে।
এটা সাইজ হয়ে গেছে,
শুধু রূপ দেখা।
শুধু রূপ দেখা।
এক ভাগ পাইছেন এক ভাগের অর্ধেক, আর যে নিরানব্বই ভাগ পাইছে, এই জন্যই তো আল্লাহ রসুলকে যারা দেখছেন ওরা পুর কাটে নাই, আঙ্গুল কাটে নাই, পুরা কাটায়া দিছে।
এক ভাগ পাইছেন এক ভাগের অর্ধেক, আর যে নিরানব্বই ভাগ পাইছে। এই জন্যই তো যারা দেখছে কাটে আঙ্গুল পুরা কাটায় দিছে,
সাহাবায়ে কেরাম পুরা পুরা কাটায়া দিছে।
সবাই পুরা পুরা কাটায় দিছে।
হ্যাঁ, সত্য এটাই।
হ্যাঁ, সত্য এটাই,
আল্লাহ এক আদর্শ দিয়া পাঠাইছেন,
আদর্শ দিয়া পাঠাইছেন।
যদিও এটা বলা উচিত না, তারপরও বলতেছি।
যদিও এটা বলা উচিত না, তারপরও বলতেছি।